এই মুহূর্তে আছি ফেরারি মনের সেটের ঠিক বাইরে, মেকআপ রুমের বাইরে। দুজনকে পেয়ে গেছি কপত কপতিকে, যারা এখন এই মুহূর্তে অনস্ক্রিন বিয়ে করতে চলেছে। খুবই মানে ট্রেন্ডিং চলছে এই মুহূর্তে, কারণ গরম পড়ে গেছে, তারপরেও বিয়ে।
এবং আজকে বৃষ্টি হচ্ছে সারাদিন,
হ্যাঁ, আজ শান্তি, সত্যিই তাই।
হ্যাঁ, একটু ওয়েদারটা দেখিয়ে দাও। এত সুন্দর একটা ওয়েদারে আমাদের আজকে 500 এপিসোড সেলিব্রেট হচ্ছে, মানে সব কিছুতেই রিলিফ।
ঠিক
মানে 500 এপিসোড হয়েছে, ওটাও একটা শান্তি, বৃষ্টি হচ্ছে, গরমটা নেই, ওটাও একটা শান্তি।
এবং বৃষ্টিটা তো মানে একটা বলে না যে শুভ আর কি, সো ওইটা আর কি কোথাও একটা এফেক্ট করছে মনে হয়।
ঠিক তাই,
একদমই তাই।
ঠিক তাই, ঠিক তাই। তো অনস্ক্রিন তো দেখা যাচ্ছে, একটু অনস্ক্রিনের গল্পটা শুনি, মানে কি করে প্রেমের আলাপটা হলো, কি করে, একটু সেটা তুমি যদি বলো।
আমি প্রেমে ঠিক ওখানে একটু আগে আমি আছাড়কে পড়ছিলাম, ঠিক ওইভাবে আছাড়টাকে পড়েছি প্রেমে, এমন পড়েছি
ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মানে কলেজের পার্টিতে প্রথম আমাকে দেখলো,
সে আর ও
হ্যাঁ।
দেখেই পুরো একদম ওই
হ্যাঁ মানে একদম স্লো মোশনে শুটটা হয়েছিল, একটা জ্যাকেট, মানে নিখিলের একটা জ্যাকেট আমার ফেসে পড়বে, ফেস থেকে স্লো মোশনে খুলবো, তাকাবো নিখিলের দিকে, প্রেমটা হয়ে গেল। এমন প্রেম হলো আমি পুরো দেখতে পাচ্ছি না।
নিখিল বলে অন্ধ আর কি।
এবং তার থেকেও বড় কথা যেটা হচ্ছে, বিয়ের আগেই সব কাণ্ড ঘটে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
মুখটা লুকিয়েছে,
যার জন্য মুখ।
মানে প্রেগনেন্ট হয়ে গেছে এই কথা বলছো তো?
হ্যাঁ, এই নিয়ে তুমি কি বলবে বলো?
হ্যাঁ, মানে এটা পুরো অ্যাকচুয়ালি একটা, মানে এখন দর্শক অলরেডি জানে, তো মানে পুরো ব্যাপারটাই একটা ফেক প্ল্যান আর কি আমার
হ্যাঁ, ঠিক তাই,
হ্যাঁ দর্শক জানি।
ড্যাডের।
হ্যাঁ
সো হ্যাঁ, সো সেখান থেকে দাঁড়িয়ে আমরা মানে পুরো একটা ফেক প্রেগনেন্সি করে যাতে বিয়েটা মানে ঠিকঠাকভাবে হয়, মানে কেউ যাতে বাধা না দিতে পারে আমাদের বিয়েতে, তো সেই জন্যই আমাদের এই ফেক প্রেগনেন্সি প্ল্যানিংটা।
একদমই তাই, মানে আমিও সবটাই জানি, কিন্তু ওটা আমি করছি because I love Nikhil.
হ্যাঁ,
ওই ভালোবেসে, মানে একটা মেয়ে ভালোবাসলে কত দূর অব্দি যেতে পারে সেটা মানে পামেলা, হ্যাঁ পুরো আমার মানে ভীষণ ভাবে আমাকে বুঝিয়েছে আমি কতটা তোমাকে ভালোবাসি।
এবং পুরো মোল্ড করে ফেলেছি আমি, মানে ওকে মানে হ্যাঁ, মানে বুঝিয়ে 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 মানে ও গন আর কি, মানে যার ফলেই তো জাস্ট মানে জাস্ট ওই আর কি খেলে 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 ব্যাপারটা করছি আর কি।
আমি গন কেস। হ্যাঁ এসে গেছেন আমার শ্বশুর মশাই।
একদমই তাই।
হ্যাঁ, মানে ও চ্যালেঞ্জ দাদা, বিরাট চ্যালেঞ্জ,
দুজন তো একই ফ্রেমে।
হ্যাঁ ভীষণ,
চ্যালেঞ্জের মুখোমুখি আমরা এখন।
শ্বশুর মশাইকে খালি আগে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে বৌমাকে কেমন লাগে, মানে কেমন লাগছে?
এটা তো একটা লুক দিয়ে দিয়েছে।
একটা হাসি দিল না, ও শুধু একটা হাসি দিল না।
বিষয়টা হচ্ছে এই জবুত্র করে দিয়েছি আমি ছেলেকে, বৌমাকে করিনি।
হ্যাঁ,
তার মানে কি বলছো বৌমার যাতায়াত আছে বাড়িতে এখনো?
সেটা তো যে লিখছে সেই বলতে পারে, আমি ভাবি
বলো আমাকে।
আর কি। আর
দুজনেই নতুন জয়েন করেছে, তোমার কাছে জিজ্ঞেস করে নেবো দুজনের সাথে কাজ করে তোমার কিরকম লাগে?
মানে যখন নিখিল চরিত্রের জন্য, মানে চরিত্রটার জন্য লুক সেট হচ্ছিল, ও অনেকেই এসছে নতুন নতুন, এবং মানে কিভাবে করব কি করব, মানে এইটা চিকুদা যখন ফাইনাল হলো, আমি মানে ফ্লোরেই বললাম, মানে ফাইনাল হলো আর ফ্লোরে আসলো যে I am relieved actually, মানে চলো কমফোর্টেবল। এবং এই মানুষটির সাথে যখন প্রথম পাঠ করি,
বাহ বাহ,
হুম,
ওই নার্ভাসনেসটা কোথাও একটা কাজ করে, মানে he was so calm and cool there, মানে পাঠ করছে রিল্যাক্সড ওয়েতে। আমি তো ভয় একেবারে, মানে কি হবে এই একটা ভুল বলে, মানে এও সেম এত ডেডিকেটেড, এত হার্ড ওয়ার্কিং, চিকুদার সাথে থেকে থেকে আমার এমনি সংলাপ মুখস্থ হয়ে যায়। মানে আমরা যতটা ফাজলামি করি, ইয়ার্কি করি, ঠিক ততটাই
ফ্লোরে থেকে
ও করতে করতে
সিরিয়াসনেসের সাথে
থেকে,
করতে করতে আবার ডায়লগটা একবার বলে নিলাম।
আমরা
আচ্ছা
ফ্লোরে স্টুডিওয় থেকে থেকে।
এত কেউ চলে আসলে হবে না,
এত এত গুল কেন মারছে? পেছন থেকে দূর থেকে শুনতে পাচ্ছেন, না থাকতে পেরে চলে এলাম।
কোনো ভুল নয় এগুলো,
হ্যাঁ, থাকতে পারলাম না, একদম শুনবেন না, বিশাল গুল দিচ্ছে।
দেখেছো তো, মানে অপমানের শেষ নেই, থাকতে পারে না।
আপনারা চালিয়ে যান।
আচ্ছা বৌমার তোমরা থাকো একটু, বৌমার কাছে জিজ্ঞেস করবো যে বর ভালো না শ্বশুরমশাই?
সেইটা তো আমি personally এটা আমি বলতে
Side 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 side.
পরিবারের সামনে কি করে বলবো?
পারবো না, পরিবারের সামনে তো কি করে বলবে, কি
পরিবারের সামনে এটা বলবো
হ্যাঁ, পরিবারের সামনে বলা যাবে না।
পরিবারের সামনে তো বলা যাবে না, খাতিরে মানে বলতে হবে যে বর ভালো, ঠিক আছে, মানে it's okay.
হ্যাঁ
বলতে হবে বলে বলো
তাহলেই তো বোঝা যাচ্ছে,
না মানে
না,
বলতে হবে বলে দিচ্ছে
বলতে হবে বলে
মানে
যখন বলাই
বলছে।
বোঝাই যাচ্ছে।
বোঝাই যাচ্ছে।
শ্বশুরও খারাপ নয়, শ্বশুরও ভালো, মামা তো আরো ভালো,
আর মামা
কি গুল, কি গুল।
সেটা মামা বেস্ট।
মামার হাতে মাইক।
বাবা তুমি চালিয়ে যাও, ভালোই চালাচ্ছে।
আমি চালাচ্ছি না, চালাচ্ছে ও।
মানে আমরা চালাচ্ছিলাম, মানে তোমরা তো এসে জয়েন করলে, তো
চালাচ্ছিলাম,
হ্যাঁ, মানে ও খারাপ হয়নি, খারাপ লাগছে ব্যাপারটা, কেন এলে, কেন এলে তোমরা?
খারাপ লাগছে ব্যাপারটা সত্যি তাই।
আমরা তো ভালোই ছিলাম।
ভালোই চালাচ্ছিলাম,
সংসার থেকে আমরা গেলাম। হ্যাঁ যাও প্লিজ,
হ্যাঁ, কাবাব মে হাড্ডি।
ভালোই চালাচ্ছিলাম আমরা, তোমরা বেকার কেন এলে?
হ্যাঁ প্লিজ, তাড়িয়ে দিয়েছি সবাইকে।
একদমই তাই। শেষ মুহূর্তে যাব, সেটা হচ্ছে যে পুরো দর্শকের ভালোবাসা তো আছেই, এক নম্বরে আছো তোমরা এই মুহূর্তে কালার্সে। পুরো দর্শকদের এবং পুরো টিমকে তোমরা কি বলবে একটু শুনে।
পুরো টিমকে আমি বলবো অনেক অনেক ধন্যবাদ, তোমরা ছিলে বলেই আমরা আছি। মানে আমরা আসি, আমরা মেকআপ করি, আমরা পাঠ করি, ক্যামেরার সামনে আমরা পাঠ করি, স্ক্রিপ্টটা পড়ি, কিন্তু তার আগের যে প্রিপারেশনটা, প্রত্যেকে যারা মাথা খাটাচ্ছে, যারা নিজের শারীরিক শক্তি দিয়ে সব দিয়ে করছে, তাদের সকলকে অনেক ধন্যবাদ।
ট্রু, মানে আমরা আমাদের তো শুধু
মানে তোমরা না থাকলে আমরা থাকতাম না,
মানে একদমই তাই, আমরা ক্যামেরার সামনে থাকি বলে আমাদের দেখা যায়, আপনারা আমাদের চেনেন, কিন্তু আমাদের থেকে অনেক বেশি সংখ্যার লোক আছে যাদেরকে আপনারা চেনেন না, কিন্তু তারা আমাদের থেকে অনেক বেশি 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 এফোর্ট দিচ্ছে এই একটা কাজের জন্য।
আমরা থাকতাম না। মানে হয়তো একদমই তাই, একদমই তাই। মানে এই বৃষ্টির মধ্যে আমাদের মাথায় একটা ছাতা ধরে হয়তো নিয়ে যাবে, কিন্তু যারা ওই বৃষ্টির মধ্যে কনস্ট্যান্টলি কাজ করছে, হ্যাটস অফ টু দেম।
রাইট, হ্যাঁ হ্যাঁ, সে হয়তো ভিজে যাচ্ছে, সে হয়তো ভাবছেই না কখনো।
সে হয়তো বেঁচে আছে, সে তার কাজটা উইথ ফুল ডেডিকেশন করছে, মানে এটাই। এবং আমাদের মানে প্রত্যেক এখানে প্রত্যেকরা যারা আছে, আর্টিস্টদের কথা বলছি, তারাও ডেডিকেটেড, তারাও নিজেদের কাজটা ভীষণ মন দিয়ে করে চলে গেল। একজন সব থেকে one of the most dedicated actor.
খাবার বিয়ে পারে,
আচ্ছা বলছি যখন জিজ্ঞেস করে নেবো, পাশে একজন সিনিয়র মানুষ দেবুদা, তার থেকে কতটা কাজ শিখছো?
হ্যাঁ, তো
তো আমার সাথে আমি বলি, আমার সাথে দেবুদার অ্যাকচুয়ালি হ্যাঁ সবাই শিখছি আমরা, সবার সাথে একে অপরের মাধ্যমে শিখছি।
আমি তো শিখছি এখন।
তো আমি দেবুদার সাথে কোনোদিন একসাথে স্ক্রিন শেয়ার করিনি, একসাথে অভিনয় করিনি, কিন্তু আমাদের আলাপ দীর্ঘদিনের, ঠিক আছে। ইনফ্যাক্ট সঞ্চালিকার সাথেও আমার আলাপ দীর্ঘদিনের, আমরা একসাথে স্ক্রিন শেয়ার করিনি, বাট
স্ক্রিন শেয়ার করেছি, করিনি, এক ফিল্মে চল এক স্ক্রিন শেয়ার করিনি।
মানে এক ফিল্মে ছিলাম, বাট এক স্ক্রিন শেয়ার করিনি কখনো। তো এখন আমরা we are co actors.
হ্যাঁ একদমই তাই।
তো মানে সত্যি মানে প্রত্যেকটা মুহূর্ত মানে এত এনজয় করছি, যে এনজয় করার মধ্যে দিয়ে কত কিছু শিখছি, কত কিছু। দেবুদা বললো আচ্ছা তুই এটা এরকমভাবে বলে দে, তুই এটা এরকম কর। আর ও আমাকে বললো যে চিকুদা তুমি এটা কিছু করো, আমি ওকে বললাম, আমরা আলোচনা করলাম যে দেবুদা এটা করি, মানে এইসব এই যে আন্ডারস্ট্যান্ডিংটা, এটা খুব ভালো, মানে সেটা ওয়ার্ক করছে বলেই প্রবাবলি আপনাদের ভালো লাগছে এতটা।
হ্যাঁ মানে একদমই
ঠিক তাই।
তো এই ভালো লাগাটা মানে আমাদেরও চেষ্টা করতে হবে, আমাদের ফুল এফোর্ট দিয়ে যেতে হবে, আপনারাও সেই ভালো লাগাটা কন্টিনিউ করে যেতে হবে, তাহলেই।
একদমই তাই।
নানান তো টুইস্ট আসতে চলেছে, শেষ মুহূর্তে দর্শকদেরকে সেই টুইস্টের ব্যাপারে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, বল।
না, টুইস্টের ব্যাপারে তো কিছু বলা যাবে না এখন, তো টুইস্ট রিভিল করলে আর কি, কিন্তু এটাই বলবো যে চমক আসছে, চমক ফেরারি মন চমকই, মানে
বলা যাবে না।
বিয়েটা হচ্ছে, এটা হচ্ছে বিষয়।
প্রথম থেকে বিয়েটা হচ্ছে এবং ফেরারি মনের ফ্রম ডে ওয়ান চমক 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 চমক। আজকে 500 এপিসোডে দাঁড়িয়েও বলছি যে ইন ফিউচার আরো অনেক চমক আসছে, তার মানে তো একটু বুঝে নিতেই হবে।
হ্যাঁ, মানে আমরা যখন ঢুকেছি, আমার তো একটা খারাপ তো
খারাপ তো করবোই আমরা, যখন
হ্যাঁ, এটাই শুনতে চাইছি, এই দুজন মানুষ কি করবে?
করবোই, খারাপ তো করবো, এবং শুরুটাই খারাপ দিয়ে হয়েছে, যার ফলে মানে
খারাপ তো করবো,
ওই খারাপটাকে আমার এত ভালো লেগে গেছে আর কি বলবো, মাই ডগ মামির ভাষায়।
খারাপ তো করতেই এসেছি আমরা।
ঠিক তাই। একদম শেষ মুহূর্তে প্যামেলাকে জিজ্ঞেস করবো, এই দুটো মানুষকে এক কথায় ভালোবাসায় কিভাবে বলবে যে আমি তোমাকে ভালোবাসি?
ঠিক ঠিক ঠিক।
একজন বর, একজন শ্বশুর।
না, এরকম হলো না।
তাহলে কি হলো? বসে
না আর কিভাবে বলবো, I love you নিখিল, যেটা আমি বলে আসছি, বলে বলে আমার মুখটা পচে গেছে।
বলে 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 মানে জাস্ট
I love you Nikhil.
আর বরের, হ্যাঁ,
শ্বশুর মশাইকে বলবো I love you শ্বশুর মশাই।
ও,
এ তো জিনিয়াস।
এটা একটু সিরিয়াস হয়ে যাচ্ছে ব্যাপারটা, বাট না, he is also very good human being.
এটা তো সিরিজ হয়ে যাচ্ছে
মানে হি সো, এটা আমি কি বলবো না বলছি তার মানে he so calm and cool actually.
তাই।
ওই কুল যে ব্যাপারটা ফ্লোরে, ওটাই ভালো লাগে। আর কি, এটা so cool and relaxed man,
হ্যাঁ একদমই তাই, মানে চারদিকে প্রচুর অশান্তি চলছে, তার মধ্যে একটা যদি একটা লোক ঠান্ডা ভাবে একটা কথা বলে না, তার এফেক্টটাই আলাদা হয়, সেটা দেবুদা প্রুভ করে দিয়েছে।
হ্যাঁ, is very calm. একদমই তাই। ওই যে দিয়ে এটা ভালো লাগছেও কিন্তু মনে মনে।
খুব ভালো কথা বলছে ওরা। হুম হুম। আমি শুনছি, শিখছি কিভাবে কথা বলতে হয়।
অনেক শুভেচ্ছা তোমাদের দুজনকে, খুব ভালো থেকো তোমরা
বাড়ি যাবে না? কটা বাজে?
এই বাবা এসছে আমার।
সবাই। ঠিক আছে,
বাবা যাওয়ার আগে তুমি শেষ করে দিয়ে যাও আমাদের ইন্টারভিউটাও শেষ করো।
আমাদের ইন্টারভিউটা যেভাবে শেষ করল
হ্যাঁ, ফেরারি মন দেখতে থাকবেন প্রতিদিন 6:30 কালার্স বাংলায়, আর যে সময় যে কোনো সময় জিওতে,
এন্ডটা করে দাও।
Jio Cinema, Jio TV.
Jio cinema. হ্যাঁ হ্যাঁ, thank you.
R তুমি মামাকে কিভাবে ভালোবাসো সেটা একটু বলে দাও।
Thank you মামা, বকি মামা।
এই আসছি।
মামা, ও মামা।